নমস্কার, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। বন্ধুরা, আপনারা পাস্তা অনেক খেয়েছেন অনেকভাবেই, কিন্তু আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটি পাস্তা রেসিপি এনেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কম বেশি সবাই রুটি খাই, সেই রুটির আটা অনেক সময় বেঁচে যায়, সেটা কি ফেলে দেবেন বা বাসি করে রুটি বানাবেন? না, সেটা দিয়ে যদি আমরা পাস্তা তৈরি করি তাহলে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই আঙ্গুল চেটে খাবে। আর এই রেসিপিটা আপনারা কিন্তু বাচ্চার টিফিন বক্সেও দিতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে দেখুন, আমার এই আটাটা বেঁচে গেছিলো, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা এই আটাটা নরম হয়ে গেছে, তো আর একটু আটা দিয়ে ভালো করে এটাকে আরেকটুভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই পাস্তাটা তৈরি করার জন্য আটাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখতে হবে। দেখুন ডোটা একটু বড় হয়ে গেছে, তাই এখানে আমি দুটো ডো তৈরি করে নেব। আর দুটো ডোই কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে পাস্তাটাও ভালো হবে। একটু আটা দিয়ে এটাকে অল্প অল্প আটা দিয়ে কিন্তু একদম একটা বড় সাইজের রুটি তৈরি করব। আর রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মানে মিডিয়াম হবে। আমরা নর্মাল যে রুটিটা করি, অনেকে রুটি মোটা করেন, অনেকে পাতলা করেন। তা দেখুন পুরো মানে তাওয়াটা ভর্তি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারি সাইডটা, যেহেতু মানে কি বলবো, চারি সাইডটা মানে খুব একটা ভালো বেলা হয়নি, তাই চারি সাইডটা একটু লেবেল করে কেটে নিতে হবে, বা গোল হলেও কিন্তু কেটে নিতে হবে। আর এই রকম শেপ দেওয়ার জন্য লম্বা করে আগে ছুরি দিয়ে কেটে নেব, তারপর আড়াআড়িভাবে কেটে নেব। বন্ধুরা, শরীরটা আবার খারাপ হয়েছে, মানে জ্বর জ্বর আসছে, কি করব, ওয়েদার চেঞ্জ, সব কিছুই চেঞ্জ। যাই হোক, এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। আর এইটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা তৈরি করবেন, বাচ্চার টিফিন বক্স বা ব্রেকফাস্টে বা অফিসের লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন। খুবই হেলদি একটি খাবার। আর আটাতে আমাদের গ্যাস অম্বল কিছুই হয় না। তা দেখুন এইভাবে শেপ দেবো, দিয়ে এটাকে আবার উল্টে দেবো। আপনারা বিভিন্নভাবে দিতে পারেন, মুড়িয়েও দিতে পারেন। আমি এইভাবে তৈরি করেছি, তাই এটা আপনাদের সঙ্গে দেখালাম। এইভাবে প্রতিটা মানে ছোট টুকরোগুলো প্রতিটা এই শেপ দিয়ে নেব। একটু টাইম লাগে, ধৈর্য ধরে তৈরি করতে হয়। তা দেখুন এটা আমরা মোটামুটি দুজনে খেতে পারবো, একটা ভালো ব্রেকফাস্ট দুজনের বেশ হয়ে যাবে, বা টিফিনে দুজনের হয়ে যাবে দুটো। তো এখানে একটা জল দিয়ে দিয়েছি একটা পাত্রে। দেখুন জলটা একদম টকবক করে ফুটছে। এই জলের মধ্যে কিছুটা অয়েল দিয়ে দেবো, কিছুটা অয়েল দিয়ে দেবো আর কিছুটা নুন দিয়ে দেবো। অয়েল দিলে কি হবে, আমি যেমন রাইস করার সময় অয়েল দিয়ে দিই, আপনারা দেখেছেন একটা রাইসের সঙ্গে একটা রাইস মেশে না, তেমনি এই আটা যেহেতু নরম, একটা কি বলে, পাস্তার সঙ্গে একটা পাস্তা কিন্তু মিশবে না। আর গ্যাসের ফ্লেম একদম হাইতে থাকবে। নুনটা দিয়ে দেবো, তাহলে কি হবে, নুন আর কাঁচা নুন সেইভাবে দিতে হবে না। আর প্রতিটা পাস্তার মধ্যে নুনটা খুব সুন্দরভাবে যাবে। খুব বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট এইভাবে জল ফুটবে। ফোটার পর এইভাবে টকবক করে জাস্ট 1 মিনিট মতো, 1 থেকে 1.5 মিনিট এইভাবে ফোটাবেন। ফুটিয়ে তারপরে এটাকে নামিয়ে আপনারা ছেঁকে নেবেন। একটা ঝুড়িতে হোক বা স্টিলের যে থালাগুলো আছে, ছাঁকনি থালা, সেইগুলোতে ফুটিয়ে নেবেন ঠিক এইভাবে। খুব বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু নরম জিনিস। আর তেলটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, এটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। এখানে আছে কারি পাতা, আর আছে বিনস, গ্রেটেড গাজর, গ্রেটেড আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম আর আলু। সমস্ত কিছু একটু পরিমাণ মতোই দেওয়া আছে। আর সবজি যেহেতু আমি বেশি খাই, বাচ্চাদেরও সবজি খাওয়ানো উচিত বেশি করে, তাই সবজিটা বেশি দিয়েছি। মানে যতটা পাস্তা হবে তার চেষ্টা করবেন বেশি সবজি দেওয়ার। মানে সমস্ত সবজি যদি একটু একটু করে দিই সেটা তো বেশিই হবে। আর দেখুন, একটা পাস্তা একটা গায়ের সঙ্গে কিন্তু লাগেনি। আর এটা রান্না করার সময় কিন্তু অবশ্যই সর্ষের তেল দেবেন, সর্ষের তেলে এই রান্নাটা ভালো হবে। একটু নুন দিয়ে দিলাম, তাহলে সর্ষে দিলে ছিটকাবে না। আর কারি পাতাগুলি দিয়ে দেবো। কারি পাতাগুলো যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে যে ফ্লেভার আর যে উপকারিতাটা সেটা থাকবে না। সর্ষেটা দিয়ে নাড়িয়ে দিলাম, চটপট করে চারিদিকে ছিটাবে না, তার জন্য নুনটা দিয়েছি। এইবার আদা কুচিগুলো দিয়ে দেবো, আর প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু টাইম লাগে ভাজতে, সেই জন্য আগে আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গাজরটাও দিয়ে দেবো এর সঙ্গে, আলু আর গাজর, আর বাকি সবজিগুলো পরে দেবো বন্ধুরা। দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটাকে ফ্রাই করতে হবে, তাহলে ফ্রাইও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। এইবার কিন্তু বাকি যে সবজিগুলি আছে টমেটো বাদ দিয়ে সেগুলি দিব। ক্যাপসিকাম, গ্রিন চিলি আর হচ্ছে বিনস, এইগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করব যাতে নুনটা সমস্ত সবজির মধ্যে খুব সুন্দরভাবে যায়। যে এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে বন্ধুরা। আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব, তাহলে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
আর কালারফুল সবজি খুব সুন্দর লাগছে, তাই তবুও কারি পাতাটা একটু বেশি মানে কালো কালো হয়ে গেছে। কারি পাতাটা সর্ষে দেওয়ার পরে দিলেই ভালো হতো।
যাই হোক, আপনারা তৈরি করার সময় এই ভুলটা করবেন না। এবার সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে ঠিক একইভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার টমেটোটা সিদ্ধ হতে হবে। একটু চিনি দিয়ে দেব, যেহেতু পাস্তা নিরামিষ। আর এখানে একটু ম্যাগি মশলা আগে দেব, মানে এক প্যাকেট ম্যাগি মশলা প্রথমে একটুখানি দেব, আর পরে যখন পাস্তাটা দেব তখন ম্যাগি মশলাটা বাকিটা দেব। তাহলে কি হবে, এই সবজির মধ্যে এবং পাস্তার মধ্যে ম্যাগি মশলা সমানভাবে যাবে। ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন সব খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এবার পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে যে ইয়েটা আছে ম্যাগি মশলাটা বাকিটা সেটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে তারপরে কিন্তু আমার রেডি পাস্তা। টমেটো সস বলুন, মেয়োনিজ বলুন, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে সার্ভ করবেন। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এই রকম পাস্তা তৈরি খেয়ে করে অবশ্যই খাবেন, নিজেরা খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন ভীষণ আমরা যে ময়দার তৈরি পাস্তাটা খাই বা যে ময়দাটা খাই সেটা খাওয়ার থেকে আটা আর সবজি দিয়ে যদি এইভাবে নিত্য নতুন রেসিপি আপনারা করে দেন ব্রেকফাস্ট বা অফিসের লাঞ্চ বক্স বা টিফিন বক্স, তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান, আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এটা নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাস শুরু হয়ে গেল, সবাই এনজয় করুন। Tata, bye bye.